প্রথম কিন্তু ওই ছবিটা আমি ডাইরেকশনও দিয়েছি। ছবিটার নাম ছিল হলো ফিরে দেখা। হ্যাঁ, এখন অবশ্যই ছবিটা তো কাজ করি না, কিন্তু বাট এখন সোশ্যাল মিডিয়া কিন্তু প্রখর, যেমন ফেসবুক বলেন, পেজ বলেন, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলোতে কাজ করছি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তারপর পেজে আছে, আর মাঝে মাঝে ফটোশ্যুট করি। এটা হলো কারণটা আসলে করাটা যে আমি তো চলচ্চিত্রের মানুষ, তাই নয় কি? যখন চলচ্চিত্র করতাম তখন আপনার হলে গিয়ে মানুষ ছবি দেখতো। এখন তো ওভাবে ছবি করছি না, যার জন্য ওই সুযোগটা আমার দর্শকদের হচ্ছে না। তবে আমার যে আপনার এখন যে সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করছি, আপনার ফটোশ্যুট করছি, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওরা সবাই দেখতে পাচ্ছে। আমার আগেকার যারা দর্শক ছিল, মিডিয়ালে যারা দর্শক, আর সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু ছোটো ছোটো যে বাচ্চারা ওরাও আমাকে চিনে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া না। এগুলোতে আসলে ব্যস্ত।
রুজিনা জেঠি হচ্ছে যে 80-র দশকের নায়িকা। রুজিনা জেঠির আলাদা একটা সম্মান ছিল। রুজিনা জেঠির অভিনয় দেখে মানুষের মনোমুগ্ধকর ভাবে তাকিয়ে থাকতো। এক নামে চিনত সবাই অভিনেত্রী রুজিনা। ঠিক কিছু বছর আগেই হঠাৎ করেই জেঠি রুজিনা ভূমিষ্ঠ হয়েছে 80 বছরের বুড়ি, চামড়া টামড়ারে মেকআপ টেকআপ করে 18 বছরের আপু হয়ে বের হয়েছে এবং বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে। হঠাৎ করে আমি রুজিনা জেঠির এরকম অশ্লীল পরিবর্তন দেখার পরে চিন্তা করে দেখলাম আসলে এটা কি। এটা নিয়ে তদন্ত কমিটি বসানোর পরে তদন্ত কমিটি আমাকে রিপোর্ট করেছে যে কি, যখন দেখলো যে এ তথাকথিত নটি মঠেল গুলাকে দিয়ে কোনো কাজ হচ্ছে না, তো রুজিনা জেঠি তো ভক্ত প্রচুর আছে বাংলাদেশের মধ্যে, তার কারণে কি করলো, ওই অশ্লীল সংস্থাটা রুজিনা জেঠিকে ডলার দিয়ে কিনে নিয়ে আসলো এবং রুজিনা জেঠিকে সামনে নিয়ে আসলো। এবং ভাইয়া আক্তার আপু নামক একটা জনি আপার গ্যারেজ আছে, মেকআপের গ্যারেজ, ওইখানে গিয়ে প্রচন্ড পরিমাণে মেকআপ টেকআপ করে টিলা টেমাস বড়া চামড়া মুখের সুন্দর করার প্রচেষ্টা চালালো। এবং হাতিয়ে গিয়ে দেখা গেল যে কি, রুজিনা জেঠির মোটামুটি চেহারাটার চামড়াটা বড়াটা বোঝা যায় না, আর বাকি যা আছে সব বডি গেছে যে এটা বোঝা যাচ্ছে। এখন এই রুজিনা জেঠি শেষ বয়সে আসছে যে কি অশ্লীলতা ছড়ানোর জন্য, রুজিনা জেঠি শেষ বয়সে আসছে কি অশ্লীলতাকে প্রমোট করার জন্য। অথচ এই রুজিনা জেঠি নিজেই সাক্ষী যে ওনাদের আমলে যখন ওনারা মুভি করতো, নায়কের হাত ধরতো কি ইতস্ত বোধ করতো। এই রুজিনা জেঠিতে তারা নিজেরা সাক্ষী, ওনারা শরীর প্রদর্শনের একটা সীমা রেখে আসছিল যে এতটুকু পরিমাণে হয়তোবা আমি জামা পরবো, ওড়না থাকবে না, আমার অভিনয় চলতে থাকবে, কিন্তু এর চেয়ে বেশি অশ্লীল পোশাক আমরা পরিধান করব না। কিন্তু রুজিনা জেঠির মতো আরো অনেক অভিনেত্রী আছে, ওনারা এখন আর মিডিয়ার কাছেও আসে না, মিডিয়া ছেলে সন্তান নিয়ে বিজি আছে, নয় নাতনি নিয়ে বিজি আছে। কিন্তু রুজিনা জেঠি শেষ বয়সে আসছে যে কি অশ্লীলতাকে অন্য মাত্রায় পৌঁছায় দেওয়ার জন্য। রুজিনা জেঠি ভুলে গেছে যে এটা হচ্ছে যে মেড ইন বাংলাদেশ, এখানে অশ্লীলতাকে কেউ খায় না, গ্রহণ করে না। শুধু মিডিয়া ছাড়া আর কিছু লুচ্চা লাফাঙ্গা ছাড়া, যারা ডলারের কাছে বিক্রি করছে আর যাদের মস্তিষ্ক সব সময় থাকে পচনশীল, এই ধরনের থার্ড ক্লাস পাবলিক ব্যতীত অন্যরা অশ্লীলতাকে এই দেশে প্রায়োরিটি দেয় না। কিন্তু না, রুজিনা জেঠি সেটা ভুলে গিয়া ওই ডলারের লোভে পড়া আবার আসছে শেষ বয়সে সম্মানটাকে নষ্ট করার জন্য।
সম্মানটাকে নষ্ট করার জন্য চলে আসছে। অথচ একটা সময় আমরা এক্সাম্পল দিতাম, অভিনেত্রী রুজিনা তারা অভিনয় করছে না, কত সুন্দর অভিনয় করছে, মানুষ দেখছে সামাজিক মুভি। কিন্তু এখন আমরা রুজিনা জেঠিকে তুলোধনা করতে বাধ্য হচ্ছি, কারণ রুজিনা জেঠি দেখতেছি যে অশ্লীলতাকে ভীষণভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কি করতেছে, প্রমোটিং করতেছে। রুজিনা জেঠি এটাই ভুলে গেছে ওনার বয়সটা কত। রুজিনা জেঠি এটাই বলতে বসেছে যে ওনার আত্মসম্মান বোধ বলতে একটা বিষয় আছে। রুজিনা জেঠি এটাই ভুলে গেছে উনি প্রায় আয়ু শেষের দিকে, উনি যে কোনো মুহূর্তে আল্লাহর ডাক আসলে চলে যেতে হবে। কিন্তু রুজিনা জেঠি না, ডলারের কাছে বিক্রি হয়ে রুজিনা জেঠি কি করতেছে, অশ্লীলতাকে যেভাবে পারতেছে প্রমোট করতেছে।